একটি ইনস্টাগ্রাম রিল, একটি ভাঙা মন, একজন উজ্জ্বল তরুণী মডেলের করুণ পরিণতি। কে দায়ী এই মৃত্যুর জন্য? আসুন জানি অঞ্জলির গল্প। ২৩ বছর বয়সী মডেল অঞ্জলি ভারমোরা, যিনি সোশ্যাল মিডিয়ায় ছিলেন বেশ জনপ্রিয়, গত শনিবার গুজরাটের সুরাট শহরের নিজ বাসা থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হন। মৃত্যুর একদিন আগে ইনস্টাগ্রামে অঞ্জলি পোস্ট করেছিলেন একটি রিল, আজ বুঝলাম আমি তোমার জন্য কিছুই না। আরেকটি রিলে লেখা ছিল, সব কিছু হারালেও ক্ষতি নেই, কিন্তু ভালোবাসা হারালে খুব ব্যথা দেয়। এই পোস্টগুলো তার মানসিক অবস্থা সম্পর্কে স্পষ্ট ইঙ্গিত দেয়। পুলিশ প্রাথমিকভাবে এটিকে আত্মহত্যা বলেই মনে করছেন, তবে কোনো সুইসাইড নোট পাওয়া যায়নি। তদন্তে আরও জানা যায়, অঞ্জলি বেশ কিছুদিন ধরেই মানসিক চাপে ভুগছিলেন। ইনস্টাগ্রামে তার ছিল প্রায় ৩৭,০০০ ফলোয়ার। ইউটিউবেও তিনি ছিলেন বেশ সক্রিয়। নিয়মিত ভিডিও ব্লগ ও রিল পোস্ট করতেন। কে বা কারা দায়ী এই মৃত্যুর পেছনে? ছিল কি কোনো সম্পর্কের টানাপোড়েন, নাকি কোনো অজানা ব্ল্যাকমেইল? এই সব প্রশ্নের উত্তর খুঁজছে গুজরাট পুলিশ। এই ঘটনার মাত্র এক সপ্তাহ আগেই সুরাটের আরেক মডেল আত্মহত্যা করেন, যার বয়স মাত্র ১৯ বছর ছিল। একটি হাসি মুখের আড়ালে লুকিয়েছিল দুঃসহ যন্ত্রণা। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যা দেখি সবসময় সেটিই কি সত্যি? আপনার কি মতামত? কমেন্টে জানান। আপনি কি মনে করেন, এই মৃত্যু নিছক আত্মহত্যা, নাকি এর পেছনে আছে কোনো গভীর রহস্য? লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।